সম্ভা কিন্তু বড়িবা আ আমাকে যে মানব জগতে যেতেই হবে আমি আর এই জগতে থাকতে চাইনি কেন রে নাগরাণী কে নাগ জগতে আবার কি হলো এই জগতে এই আমাকে ছেড়ে দে বলজি ছেড়ে দে ছেড়ে দে নাওলে সব ভাইকে বলে দে আজ দিকে এই নাগরাজের রাজা আমি না আমি বেঁচে থাকতে

তাহলে তো এইবার এইবার অন্যায় কে শেষ করে দেবো তাহলে এই রাজনার যে রাজত্ব করা লোক থাকবে না এই চোয়া অন্যায় কে খুঁজে আসি ওই শয়তান রোহন রাজা হওয়ার জন্য আমাদের এই অবস্থা করেছে তুই পালিয়ে যা বুড়ি তুই পালিয়ে যা আমাকে বেরিয়ে দেবে আমি এনে করে থাকবো না তুই জানি আমি এই নাগ্রাজ্য হাজার হাজার বছর ধরে পাহারা দিচ্ছি আমি তোর পিতাকে কথা দিয়েছিলাম যে এই নাগ্রাজ্য থেকে আমি কাউকে বেরোতে দেব না কিন্তু আজ আমি আমার কথা রাখতে পারলাম না তুই পালিয়ে যা তুই পালিয়ে যা কিন্তু বুড়িমা আমি যেটা যেতে পারছি না যা তবে একটা কথা শুনে যা ওই মানব জগতে যটা যত কঠিন মানব জগৎ থেকে ফিরে আসা অসম্ভব আমি আর এই জগতে আসতে চাইনা বুড়িমা মাথার কাজ করমো বাদ দি 1.5 ছবি নিয়ে কাটলে হবে? মা, আমরা পুরো গ্যাস কিনতে वालों নাই잖아। আমি সব বুঝতে পারছি। ঘুমার জন্য কি আমাদের কষ্ট হয় না? কিন্তু কি করব বল? মা আমি একটা জিনিস বুঝতে পারছি নি। নদীতে ভাসিল টি সবাই মারা গেল, সাবুনির লাশ পাওয়া গেল। কিন্তু সাবুনির লাশ পাওয়া গেল না। আমি চাপনির মর মুখটিও দেখতে পারুন না শুধু বোম হবে কেনে অনেক লাশে পাওয়া যায়নি নদীর জলে ভেসে গেছে কম না বেশি গেলিকো এ বাবু আর কাঁদিসনি চো আ চারটে খেয়ে এবার তাই আশ্রয় নিতে হবে যা করেই হোক এতদিন পর কোথা থেকে আসছো বৌমা মা সে অনেক কাহিনী হ্যাঁ হে রিয়াজ তাড়াতাড়ি বাইরে আয় হে তো দেখ কে এসে কে এসে মা সাবুনি হে সাবুনি হে তোমার কিছু হয়নি তো হে তো তুমি কোথায় ছিল হে তুমি লে গাদি গই তুমি পাগল হয়ে গেছি তুমি আর কেদো না এই দেখান আমি চলে আচ্ছা ওই অ্যাক্সিডেন্টে তোর সময় মারা গেছে তুমি বসলে কী করি হা হা আমি জানিনি আমার ক্যান্ট ফেরার পর দেখছি আমি একটা জেলে বাড়িতে আছি ওনারা আমাকে নদী থেকে তুলে নাকি বাঁচেছে হা তো তাই নাকি তুমিও কিছু বাঁচেছে তো তাদেরকে আমি ধন্যবাদ জানাবো তুই চলো এক্ষুণি না না হাত যেতে হবে না আমি তো মা ঠিকই যাবো বৌমা ঠিকই বলেছে অনেকদিন পর বৌমাকে পেয়েছি আজ খাওয়া দাওয়া করে জমিয়ে গল্প করবো চিয়া মাঠে যাচ্ছিস তোর সাথে কিছু কথা ছিল হ্যাঁ বলো জানিস বৌমার ব্যবহার একদম ভালো লাগছে না ও অনেক পাল্টে গেছে তোমার সব উল্টো পাল্টা কথাবার্তা বোমা কেন পাল্টাবে বোমা বোমার মতনই আছে না বা মা ঠিকই বলছে সাবুনি কি দেখি জানি কেমন কেমন লাগছে তুই তোর মা সাথে সুর মেলালি নাকি চ মাঠে তুমি বিশ্বাস কর সত্যি গো আরে মেয়েটা অ্যাক্সিডেন্ট ঘাটে যাও তার লাই মন মিটাজ ভালো নাই আয় মাঠে আয়

পাগল কথাক যাচ্ছে সাবুনি আজকের দিনটা কি বলতো আজকের দিনটা ভাই কি রবিবার এটাও ভুলে গেছো আজকে আমাদের বিবাহ বার্ষিকী আজকের দিনটা তুমি কতই না খুশি হতে দেখো আমার অ্যাক্সিডেন্টে মাথায় চোট লাগার পর থেকে আমার কিছুই মনে পড়ে না তুমি আমাকে সবকিছু মনে কর দিও না ঠিক আছে তোমাকে সবকিছু মনে করি দেবো আজকে আমাদের বিবাহ বার্ষিকী তুমি কি নেবে বলো কিচ্ছু লাগবে না তুমি তো শখ সব খেলাম মা মা তাড়াতাড়ি কুদল ঢেদ মাঠে যাবো আমি কাজ করছি বৌমা এখনো ঘুম থেকে ওঠেনি না মা ওঠেনি এখন শুয়ে আছে। এত বেলা হয়ে গেল খাবার করতে হবে না থাম আমি ডেকে নিয়ে আসছি

এই যা মাঠে যা নিরঞ্জন Нриंजन बम बोले बाबा हाथ लगा एसी हमर भाई ते এতো কোনো সাধারণ সাপ নাই আপনাদের বাড়িতে এতো দেখছি সাধারণ নাগিন আছে মা বাড়িতে সব কি শুরু করছো এই তুই চুপ কর দিনি যা হচ্ছে দেখ এ বিশু আমাদের কাজ শুরু কর আমি তোকে চিনতে পেরেছি তুই সেই ইচ্ছা ধরিনা গিন্ না ছোটোবেশে আছিস সেখানে তোকে আমি ধরে নিয়ে যাবই কে বলতে বল বুঝছেন ও কেন সাপ হবে ও বাড়ি স্ত্রী এখানে উল্টো পাল্টা কথা বললো না তা বাড়ি যাও। আরে যাবে যাবে আমি তোদের বাড়ি থাকতে আসিনি তারাই একটা ছোট খিলা দেখাবো ও তোর বউ না ইচ্ছা ধরিনি না তো বেমান তুমি আমে করতে পারলি সাবরি তুমি এক গুনা মুচকি সামনে গিয়ে গিলেছ তুমি এর মুখ দেখতে চাইনি ঠিক আছে ভাই কোনো কথা আমি শুনবো না তুই মান লি যাও কে